আল্লাহ তাআলা আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা নাজ নেয়ামতের দিয়ে কোনো কিছু কম দেয়নি। আল্লাহ তাআলা আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা সব প্রকারের নাজ নেয়ামত আদ সম্প্রদায়কে দিয়েছেন। তাদের বিশাল বড় বড় বাগান ছিল, তাদের ক্ষেত খামারের মধ্যে ফলের বাগান সমূহের মধ্যে আল্লাহ তাআলা এত ফল দিয়েছে, ক্ষেতের মধ্যে এত ফসল দিয়েছে, এত ফসল আর এত ফল অন্য কোন জাতিকে আল্লাহ তাআলা দেন নাই। এত সম্পদ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে। এই সম্পদ আদ সম্প্রদায় পাইয়া তারা আল্লাহকে ভুলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। তারা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খাওয়াইতেছে, তাদেরকে নাজ নেয়ামত দান করতেছে, তারা সে আল্লাহকে ভুলে গেছে, নাফরমানের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আদ সম্প্রদায় মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়ে গেছে। তারা আল্লাহকে মানে না, আল্লাহর হুকুম আহকাম মানে না। আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলা হুকুম আহকাম করেছেন তারা কোনো কিছু অস্বীকার করে না। তারা সবাই মূর্তি পূজার মধ্যে কি হয়ে গেছে? লিপ্ত হয়ে গেছে। তারা বলতে শুরু করলো, আল্লাহ তাআলা তাদেরকে এত সম্পদ দেওয়ার পরে আরো একটা নেয়ামত দান করেছে। তারা হৃষ্টপুষ্ট ছিল, তারা কি ছিল? শক্তিশালী ছিল। আল্লাহ তাআলার নাজ নেয়ামত খাইয়া যখন শরীরের মধ্যে শক্তি হয়ে গেল, তারা এবার বলতে শুরু করলো, মান আশাদ্দু মিন্না কুওয়াতান, আমাদের চাইতে শক্তিশালী আর কে? নাউজুবিল্লাহ বলেন। যে আল্লাহ বানাইছে ওই আল্লাহর চাইতে শক্তিশালী পৃথিবীর জমিন আর কেউ হইতে পারে না। আল্লাহর চাইতে কেউ শক্তিশালী হতে পারে না। তারা বলল, মান আশাদ্দু কুওয়াত মিন্না কুওয়াতান, আমাদের চাইতে শক্তিশালী আর কে? আমাদের চাইতে শক্তিশালী আর কেউ হতে পারে না। অথচ যে আল্লাহ নাজ নেয়ামত দান করছে, যে আল্লাহ নেয়ামত তাদেরকে খাওয়াই, ওনার চাইতে শক্তিশালী পৃথিবীর জমিন আর কেউ হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত নেয়ামত দান করার পরে তারা যখন ভ্রান্ত পথে চলে গেছে, বেপথে চলে গেছে, হকের পথ থেকে সরে গেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে একজন নবী পাঠিয়ে দিয়েছে। ওই নবীর নাম হলো হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাদের কাছে আল্লাহ তাআলা নবী পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল আরাফের আল্লাহ তাআলা 65 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাইসা মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যখন মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়ে গেল, তারা যখন আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেল, তারা যখন বলতে শুরু করলো মান আশাদ্দু মিন্না কুওয়াতান, আমাদের চাইতে শক্তিশালী কে?
আমাদের চাইতে শক্তিশালী আর কেউ নাই। যখন প্রকাশ্যে আল্লাহ তাআলার নাফরমানি করে, তখন আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান, আমি আদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই হুদকে পাঠিয়ে দিয়েছি। কেন পাঠাইছি? যারা হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে যাইয়া তারা যে বিপদে চলে গেছে, ভ্রান্ত পথে চলে গেছে, তাদেরকে ভ্রান্ত পথ থেকে ফিরিয়া আল্লাহ তাআলা পথে আনতে পারে। যখন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, ও আমার সম্প্রদায়, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, ও আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। মা লাইসা মিন ইলাহিন গায়রুহু, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, ওই আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই, ওই আল্লাহ ছাড়া কোনো, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। আফালা তাত্তাকুন, ও আমার সম্প্রদায়, তোমরা কি সাবধান হবে না? যখন হযরত হুদ আলাইহিস সালাম বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ও আল্লাহ ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছেড়ে দাও। তখন তারা বলল, ক্বালাল মালাউল্লাযীনা, সূরা আল আরাফের 66 নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। ক্বালাল মালাউল্লাযীনা কাফারু, ওই গোত্রের কাফেরদের সর্দার সমূহ বলতে শুরু করল, ইন্না লানারাকা ফি সাফাহাতিন, হে হুদ, আমরা তোমাকে নির্বোধ মনে করতেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী নির্বোধ হয় কখনো? কথা বলেন, ঘুম যান? আল্লাহ নবী কখনো নির্বোধ হয়? আল্লাহ নবী কখনো নির্বোধ হয় না। তারা বলল, ইন্না লানারাকা ফি সাফাহাতিন, হে হুদ, আমরা তোমাকে নির্বোধ মনে করতেছি। ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, হে হুদ, আমরা তোমাকে নিশ্চিত রূপে মিথ্যাবাদী মনে করি। আউযুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহ নবী কখনো মিথ্যাবাদী হতে পারে না, আল্লাহ নবী কোনোদিন নির্বোধ হতে পারে না। তারা যখন হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে যখন এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া শুরু করলেন, তারা আল্লাহ নবীর সঙ্গে কটূক্তি করলো, আল্লাহ নবীর সঙ্গে খারাপ ব্যবহার শুরু করলো। এবার হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন ওয়ালাকিন্নী রাসূলুন মিন রাব্বিল আলামিন। ও আমার সম্প্রদায়, লাইসা বি সাফাহাতুন, আমি তো নির্বোধ নই, আমি তো নির্বোধ নই।
ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, বরং আমি হলাম তোমাদের প্রতিপালকের, আমার প্রতিপালকের প্রেরিত রাসূল। কি? আমি নির্বোধ নয়, আমাকে আল্লাহ তাআলা দুনিয়া জমিনে পাঠাইছে, আমি আল্লাহ তাআলার রাসূল, আমি নির্বোধ নই। লাইসা বি সাফাতুন ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, বরং আমি হলাম সারা বিশ্ব জাহানের প্রতিপালক, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি এই পুরা জমিনকে চালাইতেছে, যিনি এই পুরা জাহানের সৃষ্টিকর্তা। আমার রব, তোমাদের রব, সবার রব, ওই রব্বুল আলামিন নবী হিসাবে আমাকে তোমাদের কাছে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। হযরত হুদ আলাইহিস সালাম বললেন, উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়া জমিনে পাঠাইছে তার বার্তাগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আমি হলাম তোমাদের একজন শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। আমি তোমাদের একজন হিতাকাঙ্ক্ষী, আমি তো নির্বোধ নয়, আমি মিথ্যাবাদীও নয়। আমি তোমাদেরকে খারাপ কাজ থেকে ফিরিয়ে ভালো কাজের মধ্যে আনতে চাইতেছি। ও আমার সম্প্রদায়, আমি চাইতেছি তোমরা কেউ যেন জাহান্নামের আগুনের মধ্যে না যাও, তোমরা সবাই জান্নাতের মধ্যে যাও। আমি চাই তোমরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস করো, আল্লাহ তাআলার ইবাদত করো। এবার আদ সম্প্রদায়ের লোকেরা বলতে শুরু করলো। আদ সম্প্রদায়ের লোকেরা বলল, ক্বালু আজিতানা, হে হুদ, তুমি কি এই জন্য এসেছো লিনাবুদাল্লাহা ওয়াহদাহু, হে হুদ, তুমি কি এই জন্য এসেছো যে আমি এক আল্লাহর ইবাদত করি? তুমি কি এই জন্য এসেছো যে আমি এক আল্লাহর ইবাদত করি? ক্বালু আজিতানা লিনাবুদাল্লাহা ওয়াহদাহু ওয়া নাযারা মা কানা ইয়াবুদু আবাউনা, তুমি কি এই জন্য এসেছো আমাদের কাছে যে আমরা এক আল্লাহর ইবাদত করব এবং আমাদের বাপ-দাদারা যার পূজা করত, যে মূর্তি পূজা করত, আমরা সেই মূর্তি পূজা ছেড়ে দেই, তুমি কি এই জন্য আমাদের কাছে এসেছো? এবার ওয়ানাযারা মা কানা ইয়াবুদু আবাউনা ফাতিনা বিমা তাইদুনা। দেখেন তারা কত বড় এত শক্তিশালী হয়ে গেছে, তারা বলতে শুরু করলো ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। হযরত হুদ আলাইহিস সালাম যখন বললেন তোমরা দুনিয়ার জমিনে যদি মূর্তি পূজা করো, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন না করো, আল্লাহকে না মানো, হাশরের ময়দানে তোমাদের বড় আযাব হবে। এইভাবে না আল্লাহ তাআলার নাফরমানি করলে আল্লাহ তাআলা দুনিয়াতেও তোমাদেরকে শাস্তি দিতে পারবে, হয়তো শাস্তি দিবেন, আখিরাতে তোমরা জান্নাত পাইবে না, জাহান্নামে যেতে হবে। এবার তারা বললো ফাতিনা, হে হুদ, নিয়ে আসো, নিয়ে আসো, তাইদুনা, হে হুদ, তুমি নিয়ে আসো যে সমস্ত জিনিসটা আমাদেরকে ভয় দেখাচ্ছ, যে আযাবের ভয় দেখাও, ওই আযাব তুমি নিয়ে আসো। ইন কুনতা মিনাস সাদিকিন, তো আযাবকে নিয়ে আসো যে আযাবের ভয় আমাদেরকে দেখাও। ইন কুনতা মিনাস সাদিকিন, যদি তুমি সত্যবাদী হও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদের নাফরমানি একবারে সীমা অতিক্রম করতেছে, যখন তারা আযাবকে ডাকতেছে, এমন শক্তিশালী হয়ে গেছে মনে হয় যেন আল্লাহর আযাবের সামনে তারা টিকে যাবে। এবার আল্লাহ তাআলা তাদের উপর গুসা হইয়া রাগ হইয়া আযাব শুরু করে দিয়েছে। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ক্বাদ ওয়াকাআ আলাইকুম মিন রাব্বিকুম রিজসুন ওয়া গাযাবুন, অবতারিত হয়ে গেছে হে আমার সম্প্রদায়। ক্বালা ক্বাদ ওয়াকাআ আলাইকুম মিন রাব্বিকুম রিজসুন ওয়া গাযাবুন, হে আমার সম্প্রদায়, তোমাদের উপর তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতারিত হয়ে গেছে আযাব এবং ক্রোধ। আল্লাহ তাআলা তোমাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছে, রাগ হয়ে গেছে, তোমাদের উপর শাস্তি অবতারিত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেওয়া শুরু করে দিয়েছেন, যে শাস্তি তারা কামনা করছে, ফাতিনা বিমা তাইদুনা, নিয়ে আসো যদি সে আযাবের ভয় দেখাও। এবার আল্লাহ তাআলা আযাব তাদেরকে শুরু করে দিয়েছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদের থেকে বৃষ্টি বন্ধ করে দিছে। আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিছে, একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক বছর দুই বছর নয়, এক মাস দুই মাস নয়, আল্লাহ তাআলা টানা 3 বছর তাদের থেকে বৃষ্টি বন্ধ করে দিছে। আল্লাহ তাআলা তাদেরকে মৌসুমে মৌসুমে বৃষ্টি দিত, মৌসুমে মৌসুমে তাদেরকে আবার রোদ দান করত। যে সময় বৃষ্টির প্রয়োজন ওই সময় বৃষ্টি দিত, যে সময় রোদের প্রয়োজন ওই সময় রোদ দিত। এই জন্য তাদের ফসলগুলো খুব ভালো হইতো, চাঙ্গা ফসল হয়েছে। এখন যখন তারা আল্লাহর নিয়ামত পাইয়া নাশুকরি করা শুরু করে দিছে, আল্লাহ তাআলা বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, ও আমার বান্দারা, যদি নিয়ামত পাইয়া শুকর করো তোমার নিয়ামত বাড়াইয়া দিব। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামতের নাশুকরি করো তোমার নিয়ামত তো ছিনাইয়া নিব নিব, বরং তোমাকে শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করব। আল্লাহ তাআলা তাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করা শুরু করে দিয়েছে। আদ সম্প্রদায় যখন বৃষ্টি বন্ধ করে দিল, তারা 3 বছর বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এবার তাদের ক্ষেত খামারের মধ্যে ফলের বাগান সমূহ একটা একটা বাগান আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে। কোন গাছের মধ্যে ফল আসে না, গাছগুলো শুকাইয়া সব কাঠ হয়ে গেছে, সব ভেঙে চুরমার হয়ে গেছে। এভাবে যখন 3 বছর বৃষ্টি বন্ধ হয়ে গেল, একদিন তারা তাকায় দেখলো আকাশের মধ্যে মেঘের গনগনা দেখা যায়। তারা স্বস্তি লাভের আশায় যখন আকাশের মধ্যে মেঘের গনগনা দেখা যায়, মৃদু মন্দর হিমেল হাওয়া শুরু হয়েছে, একটু স্বস্তি লাভের আশায় তারা সবাই ঘর বাড়ি ছেড়ে ময়দানের মধ্যে চলে গেছে।
মেঘের ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করছে। তারা ভাবছে হয়তো আল্লাহ তাআলা বৃষ্টি দান করবে, কিন্তু আল্লাহ তাদের উপর রাগ হয়েছে, গুসা হয়ে গেছে। তখনই এই মেঘের থেকে আল্লাহ তাআলা এই মুহূর্তে শুরু করে দিয়েছে একটা ভয়াবহ ঘূর্ণিঝড়। আল্লাহ তাআলা একটা প্রবল ঘূর্ণিঝড় শুরু করে দিয়েছে 7 দিন 7 রাত পর্যন্ত, অর্থাৎ বুধবার সকাল থেকে ঘূর্ণিঝড় আরম্ভ হয়ে গেছে, আরেক সপ্তাহের বুধবার সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা এত ভয়াবহ ঘূর্ণিঝড় দিয়েছে। মুহূর্তের মধ্যে তাদের দালান কোঠাগুলো ভেঙে সব চুরমার হয়ে গেছে, চুরমার হয়ে গেছে। বিশাল বড় বড় গাছ সব ভেঙে চুরমার হয়ে গেছে। মানুষ সহ জীব জন্তু যত পশু পাখি ছিল সবগুলো হাওয়ার মধ্যে উঠতে রয়েছে, সবগুলো হাওয়ার মধ্যে উঠতে আছে। এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদের সবাইকে উপুট করে জমিনের মধ্যে ফালাইয়া দিছে। এভাবে আল্লাহ তাআলা সব নাফরমানকে ধ্বংস করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতানা দাবিরাল্লাযীনা কাযযাবু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদের মূল কেটে দিলাম, আমি তাদের মূল কেটে দিলাম যারা আমার নবীকে বিশ্বাস করে নাই, আমার নবীকে মিথ্যাবাদী মনে করছে, আমার নবীকে মিথ্যাবাদী বলে আমার নবীকে তিরস্কার করছে, আমি তাদের মূল কেটে দিলাম, আমি তাদেরকে একেবারে ধ্বংস করে দিলাম, আমি তাদেরকে একেবারে ধ্বংস করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন কুনতা মিনাল মুমিনিন, তারা মুমিন ছিল না, এজন্য আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। মজার বিষয় হলো, যখন এত বড় ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, এত বড় ঘূর্ণিঝড় চলতেছে, সবগুলো ধ্বংস হয়ে গেছে, কোনো কিছু দুনিয়া জমিন আর বাকি নাই, তখনই আল্লাহ নবী হযরত হুদ আলাইহিস সালাম পাশে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে নিরাপদে বসে আছে তার সাথীদের নিয়ে। সুবহানাল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ বলবেন? এত বড় ঘূর্ণিঝড় সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু আল্লাহ নবী ওনার সাথীদের নিয়ে ছোট্ট একটা ঘরের মধ্যে বসে আছে, কিচ্ছু হয়নি। কার ইশারা? আল্লাহ তাআলার ইশারা। এই ঘূর্ণিঝড় কোনদিন প্রাকৃতিক ঘূর্ণিঝড় হতে পারে না, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলা আযাবের বহিঃপ্রকাশ। আল্লাহ তাআলা তাদের উপর রাগ হয়ে গেছে, গুসা হয়ে গেছে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত ভয়াবহ আযাব দিয়ে দিয়েছে, আযাব দিয়ে পুরো সব ধ্বংস করে দিয়েছে।